সুন্দর সবজি এখানে, টাটকা পুরো সবজি নিয়ে এসছে এখানে। নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আজ আর মা বাজারে যাচ্ছে না, আজকে যাব আমি। আমি যাব, রিমির বাবা যাবে আর ওদিকে বাবা যাবে। তিনজনে চলে যাব বাজার করার জন্য। আর বাজারে গিয়ে কি কি কিনছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো আজকে সারাদিন কি করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন তিনজনে চলে যাব বাজারের দিকে। আর রিমি তো যাবে না, কারণ রিমি বাড়িতেই থাকবে আজকে, তাই তো? হ্যাঁ,
ও অনেক রাস্তা, তোমার যেতে হবে না, আমার কাছে থাকো।
রাস্তা তো কাদা, স্লিপ। তুমি আজকে ঠাম্মার কাছে থাকো আর আমরা চলে যাই। হ্যাঁ,
যাও।
খাবার খাবে, নিয়ে আসবো, ঠিক আছে?
যাও যাও, সব চলে যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি এলে তারপরে আবার রান্না বাড়া আছে।
হ্যাঁ, আসছি।
চলে যাও।
দাদা সাইকেলে গিয়ে বসে দাও।
হ্যাঁ।
পায়ে ব্যথা করো না নাহলে। আমি তোমার পেছনে পেছন যাচ্ছি। যতদূর যাও ততদূর যাবো।
বাজারে চলে এসেছি, মাছ বাজারে। আপনারা দেখতে থাকুন। মাছ নেওয়ার জন্য মাছের এখানে চলে এসেছে।
250 না 30 টাকা। 250।
বাজারে এতটাই ভিড় যে যাওয়া যাচ্ছে না, প্রচুর ভিড়, চারিদিকে লোক আর লোক। আজকে বাজারে মাছ কেটে বিক্রি হচ্ছে এখানে, দেখুন।
80 টাকা মাছ, 80 টাকা মাছ।
বাজার ঘুরে অবশেষে মাছ নিলাম, সিলভার কাপ। মাছটা ওয়েট হয়েছে 1 কেজি 600 মতন। এটা নিয়ে কেটে আমরা বাড়ি পিস করে নিয়ে বাড়িতে ফিরবো।
দাদাটা খুব তাড়াতাড়ি মাছ কাটে, হাতের কাজ দেখেছেন, খুব স্পিড, এত লোকের কাস্টমারকে ছাড়ছে, খুব তাড়াতাড়ি মাছ কেটে।
পুরোপুরি আলু বাজার, শুধু আলু এখানে। ছিলাম মাছ বাজারে ওখানে, আর মাছ তো কেনা হয়ে গেছে। এবারে চলে এসেছি সবজি বাজারে এখানে, তো সবজি কিছুটা নিয়ে নেওয়া হবে।
দাও পেঁয়াজ দাও।
টমেটো কত করে?
ওই 250 টাকা।
কম হবে না? এখানে নিয়ে নিচ্ছে পেঁয়াজ। বেচেছ? নিয়েছ? আর বাজারে আজকে চারিদিকে যেদিকে যাচ্ছি লোকে মানে লোকারণ, প্রচুর মানুষ বাজার করতে এসছে। বাজার হয়। এদিকে আবার বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে। দারুণ সবজি এখানে, সবজি খুব সুন্দর সবজি এখানে, টাটকা পুরো সবজি নিয়ে এসছে এখানে।
5 টাকা আটি।
আমাদের তো কিছুদিন আগে এটা বসানো হয়েছে, তো বাড়িতে হয়নি, সেই জন্য আবার কিনে নিয়ে এই দাদুর কাছে এসছে কেনার জন্য।
ভেন্ডি ক টাকা?
ভেন্ডি মনে হয় দাদাকে নিয়ে এসছো, বাড়ির তৈরি।
520। দাও, বাড়ির কাছে তৈরি।
টাকা দেখা দিব না, কচি কচি দিব।
কত বললো?
হ্যাঁ, 3টে 10 হবে না?
এখানে মুদিখানার দোকান। এই হ্যাঁ 530 বলছে, নাও।
মাছ ধরার জন্য জাল নিতে এসেছি দোকানে, দোকানদার এখন নেই, আসুক দেখি দোকানদার কত কি দাম বলে দেখি।
হ্যাঁ, এখানে প্রচুর জাল আছে। বলো।
জাল তো এখানে অনেক রকমের জাল আছে, এটা কই মাছ ধরা জাল, আর অনেক রকম জাল আছে দেখি আসুক দোকানদার বার করতে হবে।
মাছ বাজারে এসছে আবার চিংড়ি নেওয়ার জন্য রিটার্ন আসতে হলো। মা ফোন করে বললো চিংড়ি নেওয়ার জন্য। আর বাজারের অবস্থা দেখুন, চারিদিকে লোক আর লোক। আজকের বাজারের অবস্থা জমজমাট বাজার বসে গেছে এখানে। নিয়ে নিয়েছো? জাল নেওয়া হয়ে গেছে। সবজি বাজার আর মাছ বাজার তো হয়ে গেছে, এবারে যাব কিন্তু হ্যাঁ মুদিখানার বাজারে গিয়ে ওখান থেকে বাজার করা হয়ে যাবে।
এবারে মুদিখানা বাজারে যাবো।
বাবা আসছে সাইকেল নিয়ে, ওপারে গেছে সাইকেল নিয়ে আসার জন্য। আর রিমির বাবার হাতে দুখানা ব্যাগ আছে। তো এখন মুদিখানা বাজারে ওখানে চলে যাব, ওখান থেকে বাজার নিয়ে তারপরে বাড়ি যাব।
এখন দেওয়া হয়নি বাজার।
প্রচুর চিপস ঝুলিয়ে রেখেছে দোকানের মধ্যে।
আটা নিয়ে চলে আসো, থাক না কেউ হাত দেবে।
মুদিখানার বাজারও কমপ্লিট হয়ে গেছে, এবারে চলে যাব বাড়িতে। হয়ে গেছে তো সব?
হ্যাঁ হ্যাঁ, বাজার হয়ে গেছে।
বৃষ্টি পড়ছে আবার এদিকে। হ্যাঁ চলো, হেঁটে হেঁটে যাওয়া আসা। আর চলে এসেছি এখন বাড়িতে। চলো, অনেক কষ্ট হয়ে গেছে সত্যি, হেঁটে হেঁটে আসতে প্রচুর কষ্ট হয়ে গেছে। আর বাড়ি চলে এসেছি। বাবা নেমে গেছে পুকুরে কিছুটা সামলা। বাজার থেকে আজকে চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে।
পুকুরে অনেক জল, ঠাই পাচ্ছে না পুকুর, ওখান থেকে সামলা ধরে নিয়ে আসছে বাবা।
দু মানুষ জল,
এই পুকুরটা খুব গভীর,
এখনো কিনারা যেতে পারেনি।
এখনো পুকুরের ধারে পৌঁছাতে পারেনি, অনেকটা জল।
বাজার থেকে চলে এসেছি, আসার পরেই কিন্তু রান্না বান্না করে নিয়েছি, সেটা তো আর দেখাতে পারিনি, অনেক বেলা হয়ে গেছে। আর এদিকে কিন্তু লোটে মাছের ঝাল হয়েছে, সামলা চিংড়ি হয়েছে, আর এটা হচ্ছে কি সীতাহার মাছের টমেটো দিয়ে ঝাল হয়েছে।
আচ্ছা,
সবই আজকে ঝাল, আর দুটো মাছ ভাজা আছে, এই দিয়ে আজকে কিন্তু খাওয়া হবে।
মিষ্টি হয়নি কিন্তু ঝাল করে।
মিষ্টি হয়নি, সব ঝাল হয়েছে, হালকা ঝাল দেওয়া আছে, খাও অসুবিধা হবে না। আর রিমি তো একটু সকাল টাইমে একটু খিচুড়ি খেয়েছে, খাওয়ার পরে ঘুমিয়ে পড়েছে, তা ওকে আর ডাকিনি, তা সবাই খেয়ে নি, তারপরে ওকে একটু পরে ঘুম ভাঙলে তারপরে ওকে খাইয়ে দেবে।
ও একটু পরে খায়।
খুব ভালো হয়েছে,
হ্যাঁ,
ভালো হয়েছে।
লোটে মাছ যেমনই রান্না করো ভালো লাগে খেতে, বলো?
হ্যাঁ, তুমি খেতে থাকো।
হ্যাঁ নেবো।
মা খেতে বসে গেছে। মা উঁচু জায়গা ছাড়া খেতে পারে না, পার খুব সমস্যা, এত ব্যথা, মা তো নিচু জায়গায় একটুও বসতে পারে না। তা আমাদের টেবিল নেই, আর কি করব, মার চেয়ারেতে ভাত দিয়েছি। আমার কেমন আছে শামলার তরকারি
ভালো হয়েছে।
আর এই নিড়ে মাছ
আর সব জায়গায় ভালো।
সব ভালো হয়েছে। মার এই শামলা চিংড়ি আর নিড়ে মাছের তরকারি হলে মা তো আর কিছুই লাগে না। মার খুব প্রিয় খাবার এইগুলো, মার এই তরকারিটা খুব প্রিয়।
এবারে শীতে আরে মাছের ঝাল হবে খাওয়া।
যা, আরে শীতের মাছটা এত ব্যাপক, হ্যাঁ একদম চকচক করতেছে।
দারুণ ছিল বলো।
আর দিও না,
বাজারে আজকে যা ভিড়,
প্রচুর ভিড়, গা গলাবার করেনি, গা গলাবার করেনি।
প্রচুর ভিড় মানে।
আচ্ছা, রবিবারের বাজার খুব ভিড় হয়, প্রত্যেক দোকানে, মাছের বাজারে, সবজির
প্রত্যেক মাছের দোকানে, প্রত্যেক মাছের দোকানে 10-15 জন লাইন দিয়ে আছে।
না খাও।
বাজারে প্রচণ্ড ভিড় হয়।
খুব সুন্দর হয়েছে শীতের মাছ।
না, এবার তুমি খেতে বসো, একবারে সব তরকারি একবারে তুমি নিয়ে নাও।
হ্যাঁ, আগে খেতে বসে যাই।
হ্যাঁ, ভাগ ভাগ করে নিয়ে নাও একেবারে।
রিমি উঠলে খাওয়াতে হবে জানো।
হ্যাঁ
সকালবেলাও খিচুড়ি খেয়েছে বলে আর কিছু, হ্যাঁ ঘুমিয়ে পড়েছে, থাক ঘুম থেকে উঠলে।
ঘুম থেকে উঠলে খাওয়াবে।
হ্যাঁ, রান্না করতে করতে বেলা হয়ে গেছে, তা কি হবে,
হ্যাঁ,
একটু খাবারও খেয়েছে, ওই জন্য ঘুমিয়ে পড়েছে, আর ডাকবো না, থাক একবারে উঠলে।
না আমি একটু আম কেটে দিয়েছি, আর একটু আম খেয়েছে।
তো আজকে তো একাদশী আছে, আর একাদশী আমাদের ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর একাদশী মা তো কিছু খায়নি, তাই আম কেটে দেবো এখন, মা খাবে আমরাও খাবো, তো সেই জন্য আম নিয়ে বসে গেছি কাটার জন্য।
তা কাটো,
এটা কি আম?
এগুলো পাহাড়ি আম।
পাহাড়ি আম দেখতে পাচ্ছ কত বড় বড় আম, শুধু দেখো এক একটা মনে হয় 500 হয়ে যাবে।
হ্যাঁ মা, এই মেজো কাকার গাছে এরকম বড় আম হতো না?
না না, অত বড় হতো।
এটা খুব ভালো লাগে, এর নোদ বেশি,
বারুইপুরে একটা দিদার বাড়ি আছে, তার বাড়ি মনে হয় একটা একটা আম 500, এর থেকে বড় বড়, আর গাছ এরম মোটা।
হ্যাঁ, এরকম আসে। ও তো ওরকম একটা গাছ ছিল,
এই আমের নোদ বেশি, খেতে ভালো ভালো লাগে।
এই আমাদের এই
ও তোমাদের যে গাছ ছিল ওরকমই না?
এটা এখন আমি যেন ধরতে পারছি না।
আমাদের মেজো বুড়ো ছিল, তা অত বড় না, ওর থেকে লম্বা একটু ছিল, তা অত মোটা না।
এ ঝড় হলে সরে দাঁড়াতে হতো আম
তোমাদের একটা আম গাছ ছিল, শাঁখালের মধ্যে
লোকের লেগে যাবে খুব জোর, একটা
এত বড়
লাগবে।
আম কি।
আম যদি ঝড়ে মাথার কাছে পড়ে তার অবস্থা কি হবে?
আমাদের এই ডোবা খুলে একটা ও
এই এটা মনে হয় কাঁচা মিটে জানো, দেখেছো এর গাটা দেখো কত সুন্দর।
না না, ওই কাঁচা ইটের আম আমাদের ছিল তখন বাবা শাঁখালি আর পাগলি।
এই কাঁচা মিঠে আমটা কেমন জানো, এরকম যখন তুমি কাটবে সে তোমার সোজাসুজি কাটবে না, সে মাঝ মাঝ করে এদিক সেদিক হয়ে যাবে।
মজমজ করবে তো, তাই এটা তো একটু পেকে গেছে ওই জন্য।
ও,
আমাদের এই
আর এগুলো পাহাড়ি আম, এইগুলো তখন।
আমাদের যে আমটা ছিল না, ও আমটা খুব
কত রকম আম, সুন্দরী আম আছে।
ভালো আম বাবা। দিন কত দিন কত ভয় আছে না, দিন
হ্যাঁ, সুন্দরী আম, তারপরে কি
গোলাপ খাস,
কত সবার বাড়ি থেকে বাড়ি থেকে
আবার একটা আছে কি আলতামুখী একটা আম আছে, অনেক কত রকমের আম।
গোলাপ খাস।
আমগুলো এত বড়, এই দেখো আমি ধরতে পারছি না ঠিক করে।
তোমার হাত ছোট, তা কি হয়েছে?
এত বড় আম কিভাবে কাটবো বুঝতে পারছি না, অসুবিধা হচ্ছে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর আম।
ব্যাপক ব্যাপক।
হ্যাঁ দারুণ বলো।
হ্যাঁ, একটা খেলেই পেট ভর্তি।
এই দেখুন, সত্যি নোদ ভর্তি, নোদ প্রচুর আম।
হ্যাঁ, একটা খেলেই পেট ভর্তি। হ্যাঁ,
একটু টুকটুকে মতন একটু পাগলি।
এনে খেতে পারলি?
আমরা তখন খাই, তুই ফের ছাড়াতে থাকো।
হ্যাঁ তোমরা খেতে আরম্ভ করে দাও না।
তোমার একাদশী, তুমি খাও।
আর হচ্ছে না, পাকাতে আর কেটে কেটে থালা ভেতরে দেখা।
মা আগে খাও। মা তুমি তো থালা সাজিয়ে ফেলেছো, দারুণ কিন্তু।
হ্যাঁ,
এক থালা আম হয়ে গেছে, এবার আর কিছু লাগবে না।
আর একাদশী উপযুক্ত খাওয়া আছে।
বসে বসে। হ্যাঁ একাদশীর উপযুক্ত খাওয়া ভালো, একদম দারুণ হয়েছে।
হ্যাঁ,
এবার খাওয়া আরম্ভ কর দাও। মা আগে খাও।
তোমার একাদশী করবো না কেন?
খাওয়া তো সবসময় কি আম পাবে?
বাবা আম দেখে একাদশীর কথা মনে পড়েছে, করবে বলছে, কি করবে?
ওই আজকের ইয়ে সেদ্ধ খেয়েছি নি বলে অন্তত সবজি
হ্যাঁ, না ধরো
একাদশীর লোকের উপযুক্ত খাওয়া।
রিমির জন্য আর রেখে দিতে হবে।
ওর এই নরমটা রাখো, আমটা দুরকম হয়ে গেছে।
খুব মিষ্টি মধু, খুব মিষ্টি।
হ্যাঁ সত্যি
হ্যাঁ,
মা ধরো।
আম খাবো।
তেমন তো ভাবলাম টক, কিন্তু মিষ্টি তো।
না না, এগুলো মিষ্টি হয়।
না মিষ্টি আছে না।
খেয়ে দেখি এখন, খিদে পাচ্ছে খুব।
মজমজ করছে তো।
তুই কিনে আনতে হলে টাকা থাকলে নিয়ে আসতো।
মিষ্টি আছে না মা? হেভি মিষ্টি।
আমার জিনিস না না করতে কেন?
হ্যাঁ, না না করলে হবে, খেতে হবে।
দারুণ।
টেনশন আনছিস কেন?
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিটের পরে এই থালা বাসন সব মাঝামাঝি হচ্ছে, এগুলো মেজে গুছিয়ে নিই। তো আজকে বাজারে গেলাম, রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো, অনেকক্ষণ দিয়ে সারাদিন আজকে কাজকর্ম প্রচুর কষ্ট হয়ে গেছে। এমনি অন্যদিন এতটা বাজার টাজার যেতে হয় না। আর আমাদের সব থেকে বড় কথা হচ্ছে সপ্তাহে একদিন বাজার করতে হয়। কলকাতায় তো সবার যেতেই হবে, কলকাতায় সব চলে যায়, মা আর আমি বাড়িতে থাকি, আর রাতের বেলা করে তো সব বাড়িতে আসে। তা কি করে বাজার হবে, সেই জন্য সপ্তাহে একদিন বাজার করে নিয়ে আসা হয়, ওই সারা সপ্তাহ ধরে খাওয়া হয়। তো ওই জন্য ওই সপ্তাহে আজকে চলে গেছিলাম, সবাই মিলে বাজার করে নিয়ে চলে এসেছি। তাই খাওয়া দাওয়ার করে থালা বাসনগুলো সব মেজে পরিষ্কার করে নিই।
মাজা হয়ে গেছে না একটু বাকি আছে?
না না, বাকি আছে এখন। বাড়ির মেয়েদের কাজের আর শেষ নেই, একের পর এক, একের পর এক। বাসন থালা মাজা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো নমস্কার।